আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে যুক্ত রয়েছেন সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো আজকে চলে আসলাম আমার গ্রামে, তো একটি টমেটো বাগানে। যদিও আমাদের গ্রামে অসংখ্য টমেটো বাগান রয়েছে। তো বর্তমান সময়ে টমেটোর বাজারটা কেমন যাচ্ছে অবশ্যই সকলেই জানেন, এটা আমার বলে দেওয়া লাগবে না। তো আমি জাস্ট আপনাদেরকে একটা ক্ষেত দেখাচ্ছি যে এই ক্ষেতটাতে কি পরিমাণ টমেটো একদম ফাইকা লাল হয়ে আছে, গাছ পাকনা, কোনো ফরমালিন নাই, অথচ বিক্রি হচ্ছে না। বর্তমান সময়ে টমেটো 2 থেকে 2.5 টাকা কেজি। তো ক্যারেট যদি কিনতে আসে তাহলে 40 টাকা সম্ভবত, এক ক্যারেটে 25 কেজি আড়ে, তো 40 টাকা সম্ভবত ক্যারেট। তো এই টাকা বিক্রি হয়, এই কারণে আসলে বাজারে নিচ্ছে না, কারণ বাজারে যদি অটো দিয়ে নিয়ে যায় সে অটো ভাড়াও আসে না। আমাদের এখান থেকে যদি বাজারে নিতে হয় তাহলে ম্যাক্সিমাম 500 থেকে 600 টাকা দিতে হয় অটোওয়ালাকে। তো 500 থেকে 600 টাকা এক অটো টমেটো বিক্রি হয় না, এই কারণে নেয় না। এখানে দেখতে পাচ্ছি তো টমেটোগুলো এই যে গাছ পাকা, গাছে ফাইকা ফাইকা কিন্তু ফসতেছে। আপনারা দেখেন একদম লাল টকটক করতেছে টমেটোগুলো, লাল টকটকে টমেটোগুলো দেখা যাচ্ছে, কিন্তু কোনোভাবে বিক্রি হচ্ছে না। এগুলা যেভাবে আছে এইভাবে পড়ে আছে। তো এই দৃশ্যটা আসলে আমার যতটুকু ধারণা যে আমি 8 থেকে 9-10 বছরের ভিতরে আমি এরকম কোনো দৃশ্য দেখি নাই যে টমেটো এরকম মূল্যবান একটা জিনিস, যেই টমেটোটা আজ থেকে 2 বছর আগে আমরা 100 টাকা, 120 টাকা করে খাইছি, অথবা ম্যাক্সিমাম 70 টাকা কেজি ছিল, সর্বনিম্ন 70 টাকা কেজি, মানে এই সিজনে আর কি 70 টাকা কেজি। তো গ্যাসেরও যায় আমরা সম্ভবত 60 থেকে 70 টাকা করে আমরা খাইতে হয়েছে যে টমেটোগুলো। অথচ এখানে দেখেন, এখানে অবস্থা দেখেন টমেটোগুলো কিভাবে ফাইকা ফাইকা একদম ফসতেছে। তো এখানে কেউ নিতেছে না, 1 টাকা করে ঘোষণা হয়েছে যে যা নিতে পারে নিয়ে যাক ক্ষেত থেকে, তো তাও নিতেছে না মানুষ। অবস্থাটা আপনারা ভালোভাবে দেখেন, খুবই আসলে দুঃখজনক একটা বিষয়। আমি আপনাদেরকে দেখাচ্ছি একটু কি একদম পুরাই আগুন বলা যায়, লাল টকটক করতেছে টমেটোগুলো। এই যে দেখেন কি অবস্থা, টমেটোর কি অবস্থা একটু ভালোভাবে দেখেন। প্রত্যেকটা জায়গায় এখন বর্তমানে এই অবস্থায় যে কত ভালো টমেটোগুলা দেখেন, অনেক পিওর, একদম পিওর টমেটোগুলা গাছে ফাইকা গাছে ফসতেছে। তো এই দৃশ্যটা আসলে আমরা দেখি নাই, আপনারা দেখছেন কিনা এই 4-5 বছরের মধ্যে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আর আপনাদের এলাকাতে টমেটো বর্তমানে কত টাকা কেজি অবশ্যই একটু জানিয়ে দিবেন, এই বিষয়টা একটু জানিয়ে দিবেন যে বর্তমানে আপনাদের এলাকায় কত টাকা করে টমেটো চলতেছে। তো আমাদের এলাকার জিনিসটা তো আপনাদেরকে অবশ্যই জানালাম, আপনারা অবশ্যই জানিয়ে দিবেন যে কত টাকা করে আপনাদের এলাকায় এই মুহূর্তে টমেটো কেজি চলতেছে।